চাঁদের সৃষ্টি সম্পর্কে আল্লাহর ঘোষণা কি ছিল? চাঁদের সঙ্গে মুসলমানদের দৈনন্দিন জীবনের কাজকর্ম বিশেষভাবে জড়িত। মানুষের ইবাদত বন্দেগীর মধ্যে রোজা, ইফতার, হজ, কুরবানি, ঈদ, মহিলাদের ইজ্জত পালন, ব্যবসা বাণিজ্যের চুক্তিপত্রের সময়কাল ইত্যাদি জানা যায়। আবার চাঁদ কেন ছোট বড় তথা বড়ে কমে ইত্যাদি বিষয়ে বিশ্বনবীর প্রশ্নের সম্মুখীন হন। পাশাপাশি হজের সময় কোনো ব্যক্তি যদি বাড়িতে যাওয়ার প্রয়োজন হতো তখন তারা ঘরের দরজা সদর দরজা ব্যবহার না করে পিছনের দরজা ব্যবহার করত। মুসলিম উম্মাহকে এ সকল বিষয়গুলো সুস্পষ্টভাবে জানাতে আল্লাহ তাআলা বলেন, আয়াতের অনুবাদ, আয়াত পরিচিতি ও নাজিলের কারণ সূরা বাকারার একশো আট একশো উনানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা জাহিলি যুগের কিছু বিষয়ে বিশ্বনবী জানিয়ে দেন, যা উম্মতের মুহাম্মাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া ওই সময় চাঁদ সম্পর্কিত প্রশ্নে মানুষের প্রশ্নের জবাবের বিষয়টিও আল্লাহ তাআলা এ আয়াতে তুলে ধরেছেন। সাহাবী হযরত মাআজ ইবনে জাবাল আনসারী এবং সালামা ইবনে গনম আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি কারণে চাঁদ প্রথম সূক্ষ্ম এবং পরে ধীরে ধীরে তা পূর্ণ হয়, এরপর আবার ধীরে ধীরে সে পূর্বের ন্যায় সূক্ষ্ম হয়ে যায়? তখন এ আয়াত নাজিল হলো। বিশেষ করে পূর্বে আয়াতে আল্লাহ তাআলা রমজানের রোজা সম্পর্কে আলোচনা করেছেন। ইসলামের মাসের হিসাব চাঁদের হিসাবে রাখা হয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্পর্কে ঘোষণা করেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো। রমজানের রোজা রাখা না রাখা নতুন চাঁদ ওঠার উপর নির্ভরশীল। ঠিক হজের সঙ্গেও এ চাঁদেরই সম্পর্ক। জাহেলিয়াতের যুগেও হজ বিশেষ ইবাদত হিসেবে পরিগণিত ছিল। সে সময় হজের কিছু কুসংস্কারও ছিল, যা এ আয়াত দ্বারা খণ্ডন করা হয়েছে। তন্মধ্যে একটি কুসংস্কার ছিল, যদি কোনো ব্যক্তি হজের জন্য ইহরাম বাঁধার পর কোনো প্রয়োজনে আবার বাড়ি ফিরে আসতে হতো, তখন তারা বাড়ির সদর দরজা দিয়ে প্রবেশ করাকে দোষণীয় মনে করত। তাদের ধারণা ছিল এভাবে বাড়ি ফিরলে হজের ব্যাপারে ব্যর্থ হয়ে প্রত্যাবর্তন করা হয়। এজন্য তারা ঘরের পেছনের দিকের পথ ব্যবহার করত, অথবা বাড়ির পেছনের দিকে থেকে দেয়াল টপকে বাড়ির বাড়িতে প্রবেশ করত, অথবা ঘরের ছাদের উপর থেকে ফাঁক করে ঘরে প্রবেশ করত। তখন এই রীতি চালু ছিল অন্ধকার যুগের, অর্থাৎ জাহেলিয়া যুগের কুপ্রথা হিসেবে। এবং কুসংস্কারের মধ্যেই কোনো কল্যাণ বা নেকি নেই বলে আল্লাহ তাআলা ঘোষণা করেন, তাদের সকল কুপ্রথার অবসান ঘটিয়ে দেন।
পড়ুন সূরা বাকারা একশো সাতাশি নং আয়াত পরিবেশে। সর্বোপরি কথা হলো, জীবনের সব অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করাই হলো মূলত নেকি বা কল্যাণের কাজ। সুতরাং জীবনে সফল সকল কাজে আল্লাহ তাআলাকেই ভয় করতে হবে। দুনিয়া এবং আখিরাতের সফলতা লাভের একমাত্র মাধ্যমই হলো আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সব বিষয়ে তাকে ভয় করার মাধ্যমে সকল পুণ্য কাজে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক, আমিন। অন্যদিকে রমজান মাসে কুরআন নাজিলের করা হয়েছিল। কুরআন আল্লাহ তাআলার নূর। তিনি বান্দার জন্য এ কুরআনকে রমজান মাসে নাজিল করেন, কারণ মানুষ যেন এ কুরআনের নূর গ্রহণ করে দুনিয়া ও পরকালের জীবন সাজাতে পারেন। রোজা পালনের মাধ্যমে মানুষ আসমানি হেদায়েত গ্রহণের উপযোগী করে নিজেকে তৈরি করতে পারেন। এ কারণেই হযরত মুসা আলাইহিসসালাম কিতাব তাওরাতের হেদায়েত ও কল্যাণ লাভের চল্লিশ দিন রোজা রেখেছিলেন। আবার হযরত ঈসা আলাইহিসসালামও চল্লিশ দিন রোজা রাখার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি গ্রন্থ ইনজিল প্রাপ্ত হন। এ ধারাবাহিকতায় আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসে রোজা পালনরত অবস্থায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ হেদায়েত গ্রন্থ আল কুরআন নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আয়াতে অনুবাদ, আয়াত পরিচিতি ও নাজিলের কারণ। সূরা বাকারা একশো পঁচাশি নং আয়াতে আল্লাহ তাআলা কুরআন নাজিলের উদ্দেশ্য এবং কুরআনের হেদায়েতে লাভের রোজা পালনের মাধ্যমে নিজেদের প্রস্তুত করার বিষয়টি তুলে ধরেছেন। অতঃপর আল্লাহ তাআলা কুরআনকে সর্বশ্রেষ্ঠ হেদায়েত গ্রন্থ হিসেবে পাওয়ার কারণ তার শ্রেষ্ঠত্ব ঘোষণার পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপনেরও নির্দেশ দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, রমজান মাসে রোজা পালন অবস্থায় নাজিলকৃত কুরআন উম্মতের মুসলিম জন্য হেদায়েতের নিদর্শন, সঠিক পথ প্রদর্শন এবং ইসলামের বিধান পালনের সত্য মিথ্যার সুস্পষ্ট পার্থক্যকারী। অতঃপর আল্লাহ তাআলা আয়াতে উল্লেখ করেন, যারা কুরআন নাজিলের মাস রমজানকে আয়াতে জিন্দেগিতে পাবে তারা যেন এ মাসে রোজা পালন করে এবং রমজান মাসব্যাপী রোজা পালন তাদের জন্য ফরজ। পূর্ববর্তী আয়াতে রোজার বিধান নাজিলের পর যাদের জন্য রোজা পালন কষ্টকর তাদের জন্য একজন মিসকিনকে খাওয়ানোর ব্যাপারে বিধান নাজিল হয়েছিল। পরবর্তী সময় আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ওই বিধানকেই রহিত করে দিয়েছিলেন। তারা রোজা রাখতে সক্ষম হল কষ্ট হলেও তারা রোজা রাখতে হবে। ফিদিয়া প্রদানের মাধ্যমে রোজা আদায় তাদের জন্য বৈধ নয়। অতঃপর আল্লাহ তাআলা অসুস্থ ও মুসাফিরের রোজা আদায়ের ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছেন, যা তিনি পূর্ববর্তী আয়াতে দিয়েছেন। তা যা তারা সুস্থ হয় এবং সফর শেষ করার পর রোজার সংখ্যা পূর্ণ করবেন। রোজা রাখা অবস্থায় পিপাসায় কাতর এক ব্যক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফর অবস্থায় রোজা রাখা নেক কাজ নয়, কেননা বান্দার জন্য আল্লাহ তাআলা নির্দেশ এরকম, তিনি তার বান্দার জন্য যা সহজ তারই ইচ্ছা করেন। আল্লাহ তাআলা সুপথ প্রাপ্ত লোকদের সুস্পষ্ট তার শ্রেষ্ঠত্ব ঘোষণা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করার নির্দেশ দিয়েছেন, এ কারণেই যে বান্দা কুরআন থেকে হেদায়েত লাভ করেছেন।